সো আজকে চমৎকার রিয়েল একটা ভালো একটা অফার শেয়ার করবো এয়ারড্রপ। এখানে কনফার্ম এয়ারড্রপ, এখানে আমরা ath টোকেনটা কিন্তু আর্নিং করবো, ঠিক আছে। সো প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং, হালকাভাবে নিবে বা হালকা ভাববে তারা কিন্তু হালকা হয়ে যাবে, ঠিক আছে। সো এটা ভুলও মিস করবেন না, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিব। সো এখানে আমাদের কিন্তু দুইটা টাস্ক আছে, লেয়ার থ্রি একটা টাস্ক করতে হবে, গ্যালাক্সির একটা টাস্ক করতে হবে, ঠিক আছে। আর মেন এয়ারড্রপ ওয়েবসাইটের মধ্যে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। খুবই সিম্পল কাজ, এখানে আমি আপনাকে বলে দিচ্ছি। আজকের অফারের লিঙ্ক আমি কিন্তু দিয়ে দেবো টেলিগ্রাম পোস্টে, ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিও টাইটেলে ক্লিক করবেন, ভিডিও ডিসক্রিপশনটা ওপেন হয়ে যাবে। ওখানে দেখবেন লেখা আছে আজকের অফারের লিঙ্ক, ওখানে ক্লিক করলে টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে আসবেন, আসার পর জাস্ট এগিয়ে দেখতে পাচ্ছেন যে অফার অফিসিয়াল লিঙ্ক, এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে আপনার মিসেস ব্রাউজার অথবা কিবি ব্রাউজার ওপেন করবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করবেন, ঠিক আছে। টেনশন নাই, অফারটা চলবে তেরো দিন বাকি আছে এখনও। তেরো দিনের মধ্যে আপনি যখন সাইটে এখানে আসবেন তখন আপনি এই অফারে জয়েন করার জন্য টাইম কাউন্টটা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা কী করবো, এখানে ওয়ালেটটা কানেক্ট করব। তাহলে আমাদের এখানে যে টাস্কগুলো আছে, গ্যালাক্সির টাস্কগুলো এবং লেয়ার থ্রি টাস্কগুলো এবং ডিসকর্ডের টাস্কগুলো, তাহলে আমাদের কিন্তু ডিটেক্ট করে নেবে, ঠিক আছে। এই জন্য আমরা প্রথমে কী করবো, এই ওয়েবসাইটের মধ্যে আমরা সেম আপনার গ্যালাক্সিতে যে ওয়ালেটটা কানেক্ট আছে বা গ্যালাক্সিতে আপনি যে রেগুলার কাজ করেন সেই ওয়ালেটটা বা আপনার এয়ারড্রপ মেন ওয়ালেটে এখানে জাস্ট কাজগুলো করবেন, ঠিক আছে। তো এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম, তারপরে কানেক্ট বাটনে ক্লিক করবো। এরপরে মেটামাস্ক দেখতে পাচ্ছেন, এই যে মেটামাস্ক আমার এক্সটেনশন কিন্তু সেট আপ করা আছে। তো ব্রাউজারের মধ্যে অটোমেটিক মেটামাস্ক এখানে আপনার চলে আসবে, কিবি ব্রাউজার হলে আপনার এখানে কিন্তু আসবে, ঠিক আছে। আপনি জাস্ট এখানে কানেক্ট করে নেবেন। আর মিসেস ব্রাউজার দিয়ে করলেও হবে, আমি কিবি ব্রাউজার দিয়ে করতেছি। এখানে আপনাকে বিষয়টা বুঝতে হবে, এখানে আমাদেরকে বেস ক্লাইম করতে হবে। এখানে আপনার কয়টা বেস আপনি ক্লাইম করেছেন বা কয়টা বেস ইয়া করবেন, আর এই প্রত্যেকটা বেস আপনি যখন ক্লাইম করবেন তখন কিন্তু এটা চব্বিশ ঘন্টার সময় লাগবে বেসটা আপডেট হতে, ঠিক আছে। এই যে আমি আজকে এখন যে বেসটা ক্লাইম করব, এটা কিন্তু চব্বিশ ঘন্টা পরে আমি জাস্ট বেসটাকে সংগ্রহ করতে পারবো বা আমার এখানে চলে আসবে, ঠিক আছে। তো এই সাইটটা দেখে আমাদের কিন্তু ওয়ালেট এখানে কানেক্ট হয়ে গেছে, এই যে ওয়ালেট এখানে অ্যাড্রেস শো করতেছে, এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো বেস আপডেট এখানে জাস্ট তিরিশ মিনিট লেখা আসতেছে, এগুলো একটু দেখে নেবেন, সাথে সাথে কোনো কিছু হয় না, ঠিক আছে। এখানে একটু আপডেট সময় লাগে, পরবর্তীতে আমি জাস্ট টেলিগ্রাম চ্যানেলে কখন কী হচ্ছে আপডেটগুলো জানাই দেবো। সো এখানে হচ্ছে কমিউনিটি, এখানে একটা কমিউনিটি বেস দেখতে পাচ্ছেন। এই কমিউনিটি বেসের মধ্যে ভাই এটা কিন্তু সম্পূর্ণ ইনভেস্টমেন্ট বা অনেক ইনভেস্টের কারবার আছে, এখানে আমরা এটা করব না। তারা কিন্তু আরেকটা অপশন দিয়েছে, সম্পূর্ণ ফ্রি একটা টাস্ক অপশন। তো এখানে আপনি গ্যালাক্সি এবং লেয়ার থ্রি ডিসকর্ডের ওজি রোল নিতে পারলে আপনি জাস্ট এখানে ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। সো আমি জাস্ট আপনাদেরকে আমি এই দুইটা টাস্ক দেখাই দেবো, এই দুইটা কীভাবে করবেন, ঠিক আছে। সো আপনি কী করবেন, টেলিগ্রাম পোস্টে আসবেন, দেখবেন যেখানে গ্যালাক্সির লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিয়েছি।
টেলিগ্রাম পোস্টে আবার চলে আসবেন, এখানে গ্যালাক্সির লিঙ্কটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন গ্যালাক্সির দুইটা টাস্ক আছে, সাতশো পয়েন্ট এখান থেকে পাবেন। গ্যালাক্সির মধ্যে একটা কুইজ আছে, কুইজের অ্যান্সারগুলো কিন্তু গ্যালাক্সির কুইজ অ্যান্সার লেখাই আছে, ঠিক আছে। সো এখানে জাস্ট আপনি এটা কপি করবেন, কপি করে জাস্ট আপনি কী করবেন, সেম ব্রাউজারটাতে জাস্ট আপনি এটা ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করার পর এখানে প্রোফাইলটা চলে আসবে। এখানে প্রজেক্টের নাম Aethir প্রজেক্ট বা এথিন। জাস্ট এই প্রজেক্টে জাস্ট এখানে দেখবেন যে আপনি দুইটা ক্যাম্পেইন দেখতে পাবেন। সো ক্যাম্পেইনের মধ্যে জাস্ট প্রথমে ক্যাম্পেইন কুইজ ওয়ান এবং কুইজ টু, তো আপনি যে কোনো একটাতে ক্লিক করে দেবেন। আমি কুইজ ওয়ানের মধ্যে ক্লিক করে দিলাম। তো এগুলা টাস্ক আপনি করে নিয়েন, ঠিক আছে। এগুলো লাইভ দেখাতে গেলে সময়টা অনেক লস হবে, ভিডিওটা লং হয়ে যায়। টুইটারে ফলো করবেন, Telegram Channel Join করবেন। এখানে কুইজ অ্যান্সারগুলো জাস্ট এখানে স্টার্ট ক্লিক করলে এখানে দেখবেন যে ডি এ বি, আমি জাস্ট ওই পোস্ট টেলিগ্রাম পোস্টে দিয়ে দিয়েছি, জাস্ট দেখে দেখে এখানে অ্যান্সারগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে একটা স্পেস দেখতে পাচ্ছেন যে Aethir স্পেস ইউজার, তো আপনি কি তাদের টুইটার আইডিটাকে জাস্ট এখানে ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পরে দেখবেন যে আমি দেখি এটা হয় কিনা, আমার দেখবেন হবে না, ঠিক আছে, আমি জানি এই হবে না, এই এখানে হয়ে গেছে। আবার আপনারটা কিন্তু আবার এক মিনিট পরে আবার একবার দিবেন হয়ে যাবে, ঠিক আছে। আপনার দিয়ে একবার মিস হয়ে যেতে পারে, সমস্যা নেই। আমি জাস্ট এই টুইটার আইডি, তাদের এই গ্যালাক্সি প্রোফাইল আইডি যদি ফলো না করেন তাহলে আপনার এই টাস্কটা কিন্তু হবে না, ঠিক আছে। তো আপনার এই প্রথম কুইজ ওয়ান টাস্কটা করে নিলেন, এরপর দ্বিতীয় কুইজটা জাস্ট করে নেবেন। প্রথমটা না করলে দ্বিতীয়টা করতে পারবেন পারবেন এটা তালা মারা থাকে না, সম্পূর্ণ ফ্রি, সমস্যা নেই। এখানে হচ্ছে গ্যালাক্সির সরি এখানে টুইটারের টাস্ক, এখানে কিন্তু টুইটার টাস্ক আছে। তো এই টুইটার টাস্কগুলো আপনারা কিন্তু একবারই করবেন না। আজকে মনে করেন আজকে খেয়াল করে আপনি জাস্ট এই কুইজ টাস্ক ওয়ানেরটা করলেন, কারণ একবারে যদি আপনি এতগুলো টুইটারে টাস্ক করতে যান তো টুইটারে কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো আপনি আজকে টুইটারে ফলো করবেন, লাইক রিটুইট এগুলো করবেন, মনে করেন বারো ঘন্টা বা আট ঘন্টার পর আবার আপনি পরে এই কুইজ টু এই জাস্ট আপনি এই টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে। সো বন্ধুরা টেলিগ্রাম পোস্ট আবার চলে আসবেন, আসার পরে দেখবেন যেখানে লেয়ার থ্রি, যেমন আমরা গ্যালাক্সি একটা ওয়েবসাইট প্ল্যাটফর্ম, এই লেয়ার থ্রিও একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মধ্যেও তারা কিন্তু একটা কুইজ দিয়েছে বা তারা কিন্তু একটা টাস্ক দিয়েছে, কাজ দিয়েছে। আমরা এই কাজটা করবো, জাস্ট লিঙ্কটা কপি করে আনে আপনি গ্যালাক্সি টাস্কগুলো করে নিন, ঠিক আছে। আমি এখন দেখাচ্ছি না, আমি পরে করে নিব। সো আমি জাস্ট এখানে লেয়ার থ্রি টাস্কগুলো ওপেন করলাম। সো আপনি সর্বপ্রথম সাইটটা যদি প্রথম হয় থাকেন নতুন ইউজার, তাহলে আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে বলবে, ডিসকর্ড কানেক্ট করতে বলবে, যা কানেক্ট করতে বলবে জাস্ট করবেন। তো আপনি জাস্ট ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। এখানে আপনি সরাসরি ওয়ালেট দিয়ে এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট করবেন বা ওয়ালেটের মাধ্যমে জাস্ট আপনি এখানে কানেক্ট করবেন, ঠিক আছে, ওয়েবসাইটটা লেয়ার থ্রি ওয়েবসাইটটা। তারপর এখানে স্টার্ট কুইজ বাটন পাবেন, কন্টিনিউ পাবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, ঠিক আছে। এখানে দেখবেন টাইম ফর এ কুইজ, ঠিক আছে। এখানে কুইজের কোনো অ্যান্সার আমি আপনাকে দিব না, এখানে আপনি জাস্ট আন্দাজ করে যে কোনো একটা দিবেন। সো আমি এখানে বি নম্বর দিলাম, দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, সমস্যা নেই। আপনি যদি এখানে ফাইভ দেন, সি দেন, ডি দেন ভুল হলেও আপনি জাস্ট পাঁচ সেকেন্ড পর আরেকবার দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা করে দিলাম, তারপর আমি দেখি এটা সি নাম্বার দিই, এই দেখেন সি নাম্বারটা আমার কিন্তু ভুল হয়ে গেছে, নিচে টাইম কাউন্ট উঠতেছে। আমি জাস্ট এখন আবার বি নাম্বারটা দিব, না বি নাম্বারটা ভুল, টাইম কাউন্ট উঠতেছে। জাস্ট এই দেখেন আর এটা কিন্তু গ্রিন টিক মারে উঠে আসছে, মানে এটা আমার রাইট, ঠিক আছে, বুঝতে পারছেন। এখানে ভুল দিলেও সমস্যা নেই, আপনি জাস্ট টিপে টিপে দেখবেন যে কোনটা রাইট। এই দেখেন এটা বি নম্বর, এটা হয়ে গেছে, আমি আন্দাজ করে দিচ্ছি। এই দেখেন আমরা ডি নম্বর দিচ্ছি, এটা কিন্তু হয়নি। সো দশ নম্বর দিই, এ নাম্বার, এটা কিন্তু নিয়ে নিয়েছে। এইভাবে জাস্ট আন্দাজ করে আপনি জাস্ট কুইজ অ্যান্সারগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? ভুল হলেও কোনো সমস্যা নেই, আপনি জাস্ট চার সেকেন্ড পর আবার আরেকটা দিবেন, যেটা রাইট হবে সেটা কিন্তু গ্রিন টিক মার্ক উঠে আসবে, ঠিক আছে? সো এইভাবে জাস্ট আপনি এই কয়টা টাস্ক কমপ্লিট করে ফেলবেন বা কুইজের অ্যান্সারগুলো দিবেন, ঠিক আছে? তারপর এরকম আসবে, ভিজিট করতে বলবে সাইট তাদের, ঠিক আছে? এখানে আপনি ভিজিটে ক্লিক করবেন আর ব্যাগে আসবেন, তারপর নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার প্রথম যদি হয় তাহলে আপনি ডিসকর্ডটাকে অথরাইজ করে নেবেন। অথরাইজ করে জাস্ট এখানে ডিসকর্ড প্রোফাইল <clears throat> যাইতে বলতেছে, আপনি প্রোফাইলে সরাসরি চলে যাবেন। আমার এটা কানেক্ট করা আছে, আমি জয়েন করবো না, দেখি জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করি ভেরিফাই হয় কিনা। সো ভেরিফাই হচ্ছে না, আপনি কী করবেন, এখানে প্রোফাইল, এই যে প্রোফাইল বাটনে ক্লিক করে আপনি লেয়ার থ্রি সেটিংয়ের মধ্যে সরাসরি আপনাকে নিয়ে আসবে। এই লেয়ার থ্রি সাইটের মধ্যে আসার পরে এখানে আপনি আপনার ডিসকর্ডটা কানেক্ট করবেন। এই যে নিচে দেখবেন সোশ্যাল প্রোফাইল, ঠিক আছে? এখানে আপনি টেলিগ্রামটা কানেক্ট করবেন, তারপর টুইটারটা কানেক্ট করে নেবেন, তারপর গিটহাব কানেক্ট করলে করবেন, সমস্যা নেই। এখানে ডিসকর্ড দেখতে পাচ্ছি, আমি ডিসকর্ড কানেক্ট করে নিয়েছি। সো আপনার ডিসকর্ডে কানেক্ট করে নিয়ে জাস্ট এরপরে এখানে ওপেন ডিসকর্ড, ওপেন ডিসকর্ডে ক্লিক করে আপনি ডিসকর্ডে জয়েন করে নেবেন। সো ইনভাইট অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার ডিসকর্ডে জয়েন হয়ে যাবে। তারপরে এখানে আপনার ইমেল ভেরিফাই করতে হবে, জাস্ট এখানে টিক মার্ক দিবেন, এটা তো আপনার জানেন যারা রেগুলার কাজ করেন, জয়েন করেন ডিসকর্ডে। তো আমাদের কিন্তু এখানে ইমেল ভেরিফাই হয়ে গেছে। তারপরে এখানে আপনি থ্রি ডটে ক্লিক করে দিবেন বা এখানে আপনি সাইডে স্লাইড ডাউন করবেন, দেখবেন ভেরিফাই নামে একটা বাটন পাবেন, ঠিক আছে? প্রত্যেক ডিসকর্ডেই জাস্ট এইভাবে আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাইগুলো সোজা আছে, এটা সম্পূর্ণ টিক মার্ক একটা ইমোজিতে টিক মার্ক করে দেবেন। তারপর দেখবেন কমেন্টের সরাসরি আপনাকে জিএম সেকশনের চ্যানেলে গ্রুপে নিয়ে যাবে, এখানে জিএম লিখে দিবেন, তাহলে প্রপারলি আপনার ডিসকর্ডে সব এখানে ফাংশন ওপেন হয়ে গেলো, ডিসকর্ডে জয়েন করা হয়ে গেলো, ঠিক আছে? সো এরপর আমরা সাইডের মধ্যে আসবো, জাস্ট বেগে আসবো, এরপরে ভেরিফাই বাটনে ক্লিক করে দেবো। আমাদের কিন্তু লেয়ার থ্রি ডিসকর্ডে জয়েন করা টাস্ক কিন্তু হয়ে গেছে। সো টেলিগ্রাম আমার তো কানেক্ট করা নাই, সো আমি দেখি জাস্ট এটা কানেক্ট না করলেও মনে হয় নিয়ে নিবে, সমস্যা নেই, এটা নিয়ে নিবে, সমস্যা নেই। এখানে টুইটার কানেক্ট করা নাই, জয়েন দেখি এটা নিয়ে নিয়েছি, বললাম না। এখন আপনাকে কী করতে হবে, এখানে আরবিট্রাম নেটওয়ার্কের মধ্যে এখানে কিউব এবং এক্সপি আপনাকে এটা ক্লাইম করে নিতে হবে, ঠিক আছে? মানে এই টাস্কটা কমপ্লিট করার জন্যে। সো এটা আপনাকে একটু খরচ করতে হবে ডলার সামান্য পরিমাণ। আমার অন্য নেটওয়ার্ক ছিল, এটা অটোমেটিক সুইচ নেটওয়ার্ক হয়ে যাবে, ঠিক আছে? আরবিট্রাম, এই যেখানে আরবিট্রাম নেটওয়ার্কে এখানে আমরা কিছু ডলার লাগবে, ঠিক আছে? এখানে মাত্র তিরিশ চল্লিশ সেন্টের মতো লাগবে। দেখি এখানে আমি এখন এটা মিন করব, তাহলে আপনার এই লেয়ার থ্রি টাস্কটা মানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে আমি জাস্ট এখানে ক্লাইম করে নিচ্ছি। তো ক্লাইমের ফিটাও দেখে নেন কতটুকু লাগতেছে। এই যে দেখেন এখানে ছাব্বিশ সেন্ট মাত্র ফি লাগতেছে এটা ক্লাইম করার জন্য, আর ফি তো মাত্র এক সেন্ট, ঠিক আছে? Layer two Arbitrum. So এটা ইথিরিয়ামের আরবিট্রাম কিন্তু আপনার এখানে লাগবে, ঠিক আছে? তো আপনি তিরিশ পঁয়ত্রিশ সেন্ট আপনার ওয়ালেটে রাখে এটা জাস্ট ক্লাইম করে নিলে আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো এটা আপনি বাইন্যান্স থেকে বা বিভিন্ন এক্সচেঞ্জ থেকে ইথিরিয়ামটা জাস্ট এখানে উইথড্র করে আপনার ওয়ালেটে নিয়ে আসবেন, বা আপনার যদি থাকে তাহলে জাস্ট এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? শুধু এইটুকুই আপনার এখানে খরচ হবে। সো আমাদের কিন্তু লেয়ার থ্রি টাস্কটা সম্পূর্ণ হয়ে গেছে। সো দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখানে কমপ্লিট হয়ে যাবে, এখানে আপনার কাজ শেষ, এখানে আর কোনো কিছু না, গ্যালাক্সির কাজটা করে নেবেন, ঠিক আছে?
সো এরপর আপনি airdrop ওয়েবসাইটের মধ্যে আসবেন, তারপরে এখানে আমি আপনাকে বলে দিব টেলিগ্রাম চ্যানেলে এখানে আপনি বেসটা দেখতে পাবেন। তো এখনও কিন্তু স্ন্যাপশট হয়নি, তারা স্ন্যাপশট নেবে। সো অবশ্যই কিন্তু এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে সিভিলের কথা করা তারা কিন্তু বলেছে যে আপনি একই নেটওয়ার্কে একই ব্রাউজারে যদি আপনি একটা ফোনে যদি এখানে দুই তিনটা অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু তারা ধরে ফেলবে, ঠিক আছে। প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং এবং খুবই ভালো প্রজেক্ট, ঠিক আছে। আপনার যদি পারেন দুই তিনটা অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি। আপনার যদি দুইটা আলাদা আলাদা নেটওয়ার্ক থাকে বা দুইটা ফোন থাকে, আর একটা বলি আপনার দুইটা ফোন কিন্তু আপনার একটা ওয়াইফাই, তবুও কিন্তু আপনি সিভিলের অ্যাটাক করবেন, এটা কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। আপনার দুইটা ফোনে দুইটা মোবাইল নেটওয়ার্ক বা একটা একটা ফোনে ওয়াইফাই আর একটা ফোনে মোবাইল নেটওয়ার্ক, এইভাবে জাস্ট আপনি নেটওয়ার্ক এবং ফোন দুইটা আলাদা আলাদা করে এখানে কপাইতে পারেন। যে যত কমাবে তত বেশি এখানে প্রফিট হবে। সো সবার নিচে যদি আসেন তাহলে এখানে দেখবেন যে টাস্ক আমাদের এখানে দিয়েছে। তারপরে নোট, এই নোট পারচেস করতে গেলে কিন্তু এক একটা নোটের দাম প্রায় দেড় ইথিরিয়াম, ঠিক আছে, প্রায় অনেক টাকা, পাঁচ হাজার ডলারের মতো। আমাদের এটা দরকার নাই। সো আমরা এখানে দুইটা টাস্ক পাচ্ছি, কমপ্লিট অন ওজি গ্যালাক্সি, ঠিক আছে, এই গ্যালাক্সিটা আর একটা ডিসকর্ডের ওজি টাস্ক ছিল। তো যাই হোক, এগুলো আপনি জাস্ট এই দুটা এখানে দেখবেন, ক্লিক করলে আপনাকে সরাসরি ওই ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। সো সমস্যা নেই, আপনি জাস্ট এখানে জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। যে আমার এখানে ভেরিফাইড হয়েছে, আর এটা কিন্তু কমপ্লিট হতে কিন্তু সময় লাগবে চব্বিশ ঘন্টা, ঠিক আছে। তারপরে এখানে গ্যালাক্সি ক্যাম্পেইনটা আপনি কমপ্লিট করার পরে জাস্ট এখানে গো লেস গো বাটনে ক্লিক করে বেঁকে আসবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার স্কোর বা পয়েন্ট যেটাই হোক এখানে ভেরিফাই, এটা পেন্ডিং দেখাবে না ভেরিফাই লেখা আছে দেখি, এটা কিন্তু ভেরিফাই পেন্ডিং দেখাবে, ঠিক আছে। এটা কিন্তু আপডেট হতে চব্বিশ ঘন্টার সময় লাগবে, যেটা বললাম এটা আপডেট হতে কিন্তু চব্বিশ ঘন্টার সময় লাগবে, ঠিক আছে। সো অবশ্যই আপনার কিন্তু এই দুইটা টাস্ক কমপ্লিট না করলে বা ভেরিফাই না করলে আপনি কিন্তু পেমেন্টটা পাবেন না। সো মাস্ট বি প্রত্যেকেই যা প্রত্যেকেই আপনারা এই অফারটাতে জয়েন করেন, কেউ মিস করেন না, ঠিক আছে। যদি কোনো বিষয়ে সমস্যা হয় বা বুঝতে না পারেন তো অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তীতে প্রত্যেকটা স্টেপ বা আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন বন্ধুরা, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।